সরকারি বই পাচার, শিক্ষা দপ্তরে জমা পড়া অভিযোগপত্রে লেখা হয়েছে, ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ হওয়া বই বর্ধমানের সদর উত্তর চক্রের এসআই সৌমেন কুণ্ডুর অফিসে জমা ছিল। গত বারোই এপ্রিল এবং তিরিশে এপ্রিল দুটি ট্রাকে পাঠ্য বইগুলি অন্যত্র নিয়ে যাওয়া হয়, সেগুলি বিক্রি করে দেওয়া হয় বলে অভিযোগ।
বৃষ্টি চলছিল, তার মধ্যে মানে গিয়ে ভাবতে পারিনি যে ওরা আমরা দেখতে পাবো। তখনও দেখছি অলরেডি ত্রিপল টাঙিয়ে তার মধ্যেখানেই বইগুলোকে চাপানো হচ্ছে।
কিসের বই?
স্কুলের বাচ্চাদের পাঠ্যপুস্তক যেগুলো সরকার পুরোপুরিভাবে ফ্রিতে দেয়, বাজারে সেগুলো কিনতে পাওয়া যায় না। এখন আমরা স্বাভাবিক কারণেই তাদেরকে কোশ্চেন করলাম, যারা বইগুলো উঠাচ্ছিল ওনারা বললেন এরা পান্ডুয়ার গাড়ি, পান্ডুয়াতে মিলে নাকি বিক্রি হবে।
যেটা প্রাপ্য সেটা ধরুন রয়েছে। এবার সারা বছর একটা বাচ্চা ছেলে সে একটা বই হারিয়েই ফেলতে পারে, সেটা যখন আমরা এস অফিসে বই রয়েছে সেগুলো তো চাইতে যাই যে একটা বাচ্চার জন্য একটা বই দিন, সেগুলো তো তখন দেন না, বইগুলো স্ট্যাক হয়ে রয়েছে। এবার বইগুলোকে উনি ওরকমভাবে এসআই অফিস থেকে দিয়ে দিলেন। কোথায় দিলেন? এসআই অফিস থেকে বইগুলোকে বইগুলো লরিতে করে চলে গেল, সেটা তো জানা নেই।
কি করলেন? কোথায় বিক্রি করলেন?
হ্যাঁ।
ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তর। অভিযোগ সত্য হলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান।
এই আইন মাফিক যা ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া হবে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং যা ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া।
এবং প্রাথমিকভাবে যেটা জানা গেছে যে অভিযোগটা সত্যতা রয়েছে। বই বিক্রি আর শিক্ষা বিক্রি এবং শিক্ষা ক্ষেত্রে এই বই বিক্রি, এটা একটা অত্যন্ত অসাযুজ্য, এই কথার কোনো সাযুজ্য নেই, এটা একটা অত্যন্ত গর্হিত অপরাধ।
অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত স্কুল পরিদর্শক।
দেখুন, অতি সম্প্রতি আমাদের যে অফিসে প্রচুর আনইউজড কাগজ, খবরের কাগজ, বিভিন্ন পেটি, প্যাকেট এসব পড়েছিল, সেগুলো আমরা পরিষ্কার করেছি। আর এই যে যারা অভিযোগ করেছে তারা সবসময় এই মিথ্যা অভিযোগগুলো করে এবং দু হাজার কুড়ি সালে আরও কিছু শিক্ষক শিক্ষিকাকে সঙ্গে নিয়ে এবং বহিরাগতকে সঙ্গে নিয়ে আমি যখন কর্মরত অবস্থায় এই রুমেই ওরা এসে কিন্তু শারীরিকভাবে আমাকে লাঞ্ছিত করে, গায়ে হাত দেয়। তারপর সেটা আমি প্রশাসনিক সমস্ত স্তরে জানাই।
বিষয়টিকে শাসক দলের গোষ্ঠী কোন্দল বলে কটাক্ষ বিরোধীদের।
প্রাথমিকের বাচ্চা তারা তাদের পাঠ্যপুস্তক, সেই বাচ্চা গরিব পিছিয়ে পড়া ব্যক্তিবর্গর বাচ্চাদের বই, সেই তার গার্জেনরা কিনতে পারে না, সেই বই স্কুল থেকে দেওয়া হয়, সরকারি টাকায় দেওয়া হয়, আমার আপনার ট্যাক্সের টাকায়, সেই বই চুরি করে সেই বই বিক্রি করে দেওয়া হচ্ছে বাজারে, দিয়ে সেই বই টাকা পকেটস্থ করা হচ্ছে। এটা এটা কোন ধরনের দুর্নীতি আজ আপনি বলুন তো? এবং এর সঙ্গে পুরোপুরিভাবে শাসক দল জড়িয়ে যাচ্ছে।
নির্দিষ্ট জায়গায় অভিযোগ এনে তদন্ত হোক, তদন্তে যদি তিনি দোষী হন ওনার শাস্তি হবে, এটা নিয়ে তো আর বলার কিছু নেই। কারণ সরকারি বই বিক্রি করার অধিকার কারুর নেই এবং সে যদি বেআইনি পথে বিক্রি করে সে দোষী, এবং দোষী হলে তার বিরুদ্ধে শাস্তি হবে।
কয়লার মতো ট্রাকে করে প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের পাঠ্যপুস্তক দিনে দুপুরে পাচারের অভিযোগে বেজায় ফাপড়ে পড়েছে জেলা শিক্ষা দপ্তর।
পূর্ব বর্ধমান থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.